সন্তানের জন্ম যাতে ইউরোপে হয়, সেজন্য দুই ঘন্টা সাঁতার কেটে মরক্কোতে স্প্যানিশ ছিটমহল সিউটাতে গেছেন আট মাসের গর্ভবতী এক নারী। আলজেরিয়ান বংশোদ্ভূত তরুণী ফাতিমার মতো আরও অনেক অভিবাসী কুয়াশার সুযোগ নিয়ে সাগরে সাঁতারে সাঁতরে স্প্যানিশ এই ছিটমহলে পৌঁছেছেন। রাতে কুয়াশার সুযোগ নিয়ে স্পেনের গার্ডিয়া সিভিল সদস্যের চোখে ফাঁকি দিয়ে সাগর পাড়ি দিয়ে মরক্কো থেকে স্পেনের ছিটমহল সিউটার সিউটায় পৌঁছাতে সক্ষম হন ফাতিমা। এই চেষ্টা করতে গিয়ে প্রায়ই অনেকে ডুবে মারা যান। অনেককে গার্ডিয়া সিভিলের সদস্যরা সাগরে ভাসমান অবস্থায় উদ্ধার করে। বত্রিশ বছর বয়সী ফাতিমা আগস্টের শুরুতে দুঃসাহসী এই কাজ করে সফল হন। পরে স্প্যানিশ ভূখণ্ডেই তার সন্তান জন্ম নেয়। এখন ফাতিমা ও তার শিশু সন্তান স্বায়ত্তশাসিত এই শহরটিতে অভিবাসীদের জন্য একটি অস্থায়ী আশ্রয় কেন্দ্রে অবস্থান করেছেন। স্পেনের টিভি চ্যানেলকে তিনি বলেন, আমি চেয়েছিলাম আমার ছেলে ইউরোপে জন্মগ্রহণ করুক। ফাতিমা বলেন, আমি মৃত্যু ভয় পাইনি, আমি জানতাম যে আমরা সফল হব। আমি এখন আমার পরিবারের সদস্যদের আমার সাথে যোগ দেওয়ার আবেদন করব। শিশুটির বাবা মরক্কোন বংশোদ্ভূত হিচাম তার সঙ্গেই আছেন। পঁচিশ আগস্ট তিনিও তার স্ত্রীর মতোই আরও প্রায় দেড় হাজার অভিবাসীর সঙ্গে সাঁতরে সেউটার তারায়াল সমুদ্র সৈকতে পৌঁছাতে সক্ষম হন। কুয়াশা এবং সাগরের ঢেউয়ের অনুকূল পরিস্থিতির সুযোগ নিয়ে একদিনে বিপুল সংখ্যক মানুষ মরক্কো থেকে স্পেনের ছিটমহলটিতে পৌঁছান। হিচাম সিউটায় পৌঁছানোর দুই দিন আগে তার ছেলের জন্ম হয়েছিল। এর আগে আরও চারবার চেষ্টা করেও তিনি ব্যর্থ হয়েছিলেন। প্রতিবারই তাকে মরক্কোতে ফেরত পাঠানো হয়েছিল। এবার তাই সমুদ্র সৈকতে পৌঁছে দ্রুত দ্রুতই স্থানীয় পুলিশ স্টেশনে যান তিনি। সেখানে পৌঁছেই নিজের নাম নিবন্ধন করিয়ে নেন হিচমা হিচাম। ফাতিমা এবং হিচামের পরিচয় হয় ফেসবুকে। কাউকে না জানিয়ে তারা বিয়ে করেন এবং দুই বছর আগে মরক্কো সীমান্তে কাস্তিলেওতে চলে যান। তখন থেকেই সীমান্ত পাড়ি দিয়ে সীমান্তে যাওয়ার সঠিক সময়ের পরিকল্পনা করেছিলেন তারা। ফাতিমা বলেন, আমি চেয়েছিলাম আমার ছেলে ইউরোপে জন্মগ্রহণ করুক, কারণ তার অধিকার এবং ভালো ভবিষ্যৎ রয়েছে। আশ্রয়কেন্দ্রে জায়গা না থাকায় হিচামকে অবশ্য আপাতত রাস্তাতেই ঘুমাতে হচ্ছে। উত্তর আফ্রিকা থেকে আসতে থাকা অভিবাসীর সংখ্যা বাড়তে থাকায় তারায়াল শিল্প এলাকায় একটি গুদামে স্থানীয় কর্তৃপক্ষ একটি অস্থায়ী আবাসস্থল চালু করেছে। সেটিতেও এখন তিল ধারণের জায়গা নেই। শুধু মরক্কোন এবং আলজেরিয়ান বংশোদ্ভূত অভিবাসীদের জন্যই নয়, সাব সাহারান আফ্রিকার হাজার হাজার অভিবাসীদের জন্য ইউরোপে যাওয়ার প্রবেশদ্বারে পরিণত হয়েছে। স্পেনের এই ছিটমহল আফ্রিকা মহাদেশের মালি এবং অন্যান্য সংঘাতপূর্ণ এলাকা থেকে পালিয়ে আসছেন এই অভিবাসীরা। স্থানীয় প্রশাসনের তত্ত্বাবধানে রাখা অভিবাসী শিশু এবং কিশোর-কিশোরীদের নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। এ বছরের শুরু থেকে পাঁচশো বিশ জনেরও বেশি অভিবাসী ছিটমহলে পৌঁছেছেন। কেবল আগস্ট মাসেই এসেছে তিনি তিন শতাধিক ব্যক্তি। এদের বেশিরভাগই উপকূলে সাঁতার কেটে এসেছেন। দুই হাজার তেইশ সালের একই সময়ের তুলনায় এই সংখ্যা প্রায় ছয় গুণ। প্রেসিডেন্ট হুয়ান ভিভা জাতীয় সরকার এবং ইউটোর ইউওর ইউওর কাছে আবেদন জানিয়েছেন, তীব্র হয়ে ওঠা এই জরুরি মানবিক পরিস্থিতি দেশটির পক্ষে একা পরিচালনা করা অসম্ভব। প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ গত অভিবাসীদের মূল তিন উৎস মৌরিতানিয়া, গাম্বিয়া এবং সেনেগাল।